প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের সচেতন করতে এবং সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে রক্তদান শিবির হলো দাঁতনের গণপাদাতে। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের বামনপুকুরের গণপাদাতে গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ও খড়গপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এদিন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে সবুজায়নের বার্তা দিতে একটি করে ফলের চারা তুলে দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই দিন এই রক্তদান শিবিরের উদ্বোধন করা হয়। দাঁতন, বেলদা, কেশিয়াড়ি সহ আশেপাশের বহু মানুষ এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্টি ফাদার লরেন্স বললেন, রক্তদান হচ্ছে মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। তাই প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সাধারণ মানুষকে সচেতন করতে ও সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে রক্তের সংকট মেটাতে আমাদের এই প্রয়াস। পাশাপাশি রক্ত দিতে আসা রক্তদাতারা বললেন, প্রতি বছরই গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট এই ধরনের রক্তদান কর্মসূচির আয়োজন করে। ট্রাস্টের এই উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
সকলকে খড়গপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট প্রত্যেক বছর আমাদের ডাকেন রক্ত সংগ্রহের কাজ করবার জন্যে, এই জন্যে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আপনারা জানেন রক্তের কোনো বিকল্প হয় না। একজন মানুষ স্বেচ্ছা রক্তদান করলে একজন রোগী সেটা পেতে পারে। এই ধরনের স্বেচ্ছা রক্তদান শিবিরের মাধ্যমে যে রক্ত সংগৃহীত হয় সেগুলি উপযুক্ত পরীক্ষা নিরীক্ষার পরে ব্লাড ব্যাংকে মজুদ থাকে। যখন রোগীর প্রয়োজন হয় রোগীর কে সেগুলো আমরা সাপ্লাই দিতে পারি। এই ধরনের শিবির আয়োজন হয় এবং রক্তদাতারা রক্তদান করেন বলেই সেটা সম্ভব হয়।
আজকে গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট প্রত্যেক বর্ষ আমরা ব্লাড ক্যাম্প আমরা একটা ব্যবস্থা করি, তো সেইভাবে এই অবস্থায় এবছরে আমরা এই ব্লাড ক্যাম্পের একটা ব্যবস্থা করেছি।
কতজন রক্তদাতা রক্ত প্রদান করলেন?
অ্যাকচুয়ালি আমাদের তো টার্গেট ছিল ফিফটি টু সিক্সটি। আমি আশা করি ষাট জন সরি চাল্লিশ জন নিশ্চয়ভাবে এই ব্লাড ক্যাম্পে আয়োজন মানে প্রস্তুত হবে।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে?
অ্যাকচুয়ালি খড়গপুর সাব ডিভিশনাল হসপিটাল থেকে আমাদেরকে সহযোগিতা করেছে।
কি বলবেন সাধারণ মানুষকে এই রক্ত দেওয়া সম্পর্কে?
আমি এই কথা বলতে চাই সাধারণ পাবলিকদেরকে, যখন আমাদের দরকার পড়ে, যে কোনো জিনিস হতে পারে, যদি আমরা সেই দরকারি জিনিস আমাদের হাতে নিয়ে যেতে গেলে আমাদেরকে প্রস্তুত হতে হবে এবং প্লাস আমাদেরকে তৈরি করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই অনুযায়ী আমরা প্রত্যেক বছর একটা ব্লাড ক্যাম্প আমরা আয়োজন করি একটাই কারণে, আমরা জানি না কখন কার কী হতে পারে, আর যখন দরকার পড়লে নিশ্চয়ই আমাদেরকে ব্লাড যে কোনো জায়গাতে একটা পৌঁছাতে পারে, তার জন্য এটা আয়োজন করা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফাদার লরেন্স।
আমি আজকে হয়ে গেল দু বছর।
কেমন লাগে ব্লাড দিয়ে?
খুব ভালোই লাগে, প্রতি বছর হয়, খুব ভালোই লাগে। প্রতি বছর আগ্রহ আর ফাদারকে বলি যাতে আগের বছরও হয়, প্রতি বছর দেওয়ার জন্য চেষ্টা করব।
কি বলবে সাধারণ মানুষকে? অনেকে তো ভয় করে এই রক্ত দিতে আসা।
এতে কিছু এটা ভয়ের তো কোনো কারণ নেই। সাময়িক যদি কিছু লোকের কাজে লাগে রক্ত, তো আমরা প্রতি বছর দিতে কোনো অসুবিধা নেই।
কী নাম তোমার?
আমার নাম শিবরাম।
বাড়ি?
বেলদা।
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর six two nine seven zero one double eight zero four অথবা eight two five zero five.